হ্যালো গাইস বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তো খুব খুব ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর এই Mamon lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানালাম। আর দেখো, এটা ছিল আমাদের সারপ্রাইজ। আর বাবা, আমি স্কুল দিয়ে এসেই বাবা বললো চল তাড়াতাড়ি রেডি হয়ে নে, তোদেরকে এক জায়গায় নিয়ে যাবো। দিয়ে আমি ঝটপট তাড়াতাড়ি ড্রেস খুলে চান টান করে খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি। আর আমার মা তো অত সাজুগুজু করতে পারিনি, আর আমরা ওই কিছু মানে সাজিয়েও নি ভালো করে, ওই অবস্থাতেই বেরিয়ে গেছি আমরা। ওই যে হোক করে একটা ড্রেস পরেই বেরিয়ে গেছি। আর দেখো, আর আমরা এসেছিলাম একটা লাহিড়ী বাবার আশ্রমে। এই এই আশ্রমে এসে আমার মন তো পুরো ভরে গেছে, আমি আর বাড়ি যেতেই চাইছিলাম না। এখানে কত সুন্দর সুন্দর ফুল গাছও ছিল। আর দেখো এখানের মা মন্দিরে একটা খুব সুন্দর ঠাকুর আছে, ওটা দেখলাম, ওটার দর্শন নিয়ে আমরা আবার বেরিয়ে পড়লাম। দেখো এখানে একটা পার্ক আছে, যেহেতু আমরা দেরি করে এসেছি তাই আমরা আর কিছু করতে পারিনি। আর দেখো এখানে একটা কত সুন্দর কার্টুন আছে, কার্টুন আমার তো এটা দেখতে বেশ ভালোই লাগছিল। আর এখানে কত সুন্দর সুন্দর মূর্তি, রাধা কৃষ্ণর কত সুন্দর সুন্দর মূর্তি, আমার তো দেখেই মন ভরে গেছে। রাধা কৃষ্ণরা দোল খাচ্ছে, পরিবেশটাও অনেক সুন্দরও ছিল। কত সুন্দর সুন্দর, শুধু চারিদিকে গাছপালাই ভর্তি, সবুজে সবুজ। আর দেখো এদিকে আমরা ভেতরে ঢুকেও গেছি। লাহিড়ী বাবার ওটা হলো মন্দির। দেখো এখান থেকে অনেক সুন্দর লাগছে দেখতে। আমি বাবাকে বলছি, বাবা তাড়াতাড়ি চলো, আমার আর এখানে ধৈর্য হচ্ছে না, তাড়াতাড়ি চলো। দিয়ে আমরা দেখো ভেতরে চলে এসেছি, কিন্তু দুঃখের বিষয় হলো আমাদের ভেতরে ফোন অ্যালাউ করেনি, তাই আমি তোমাদেরকে ভেতরটা দেখাতে পারিনি। আর বাইরে তো আছে, বাইরেটা তো অনেক সুন্দর, তাই তোমাদের সাথে বাইরেটাও একটু শেয়ার করছি। আর দেখো বাইরে কত সুন্দর পরিবেশ। আমি তো এখানে বেশ এক্সাইট ছিলাম, কিন্তু আমার একটু শরীরটাও খারাপ ছিল, আর আমার বাড়ি যেতে যেতে একটু জ্বরও চলে এসেছিলো, তাই আমি এখানে এসে একটু ঝিমিয়ে ঝিমিয়ে ছিলাম, কিন্তু আবার এক্সাইটও তো ছিলাম। আর এইদিকে তো আমি খুব এক্সাইটেড, আর মা বাবারা এদিকে ফটো তুলতে লেগে গেছে। আর দেখো এখান দিয়ে মন্দিরটা তো অনেক সুন্দর লাগছে। আর দেখো এইদিকে বাবা আর আমি একটু এখানে একটু ভিডিও করে নিলাম। দেখো আমার তো, আমি বকেই যাচ্ছি নিজের মতো, আর বাবা চুপ করে বসে আছে। আমার বকতে বেশ ভালো লাগছিল। তারপরে সন্ধেবেলা দেখো এখানে সব লাইট জ্বালিয়ে দিয়েছে। আমরা ভাবছিলাম এখানে মন্দিরটা কোনো লাইটই জ্বালাবে না, লাইট যখন জ্বালিয়েছে তখন তো আমার মন আরও ভরে গেছে। আর এখানে আমি বাবাকে বললাম, বাবা আমাকে কটা ফটো তুলে দেবে? আর বাবা এই সুযোগে ফটো তুলে দিল আমাকে। আর এইখানে আলোটা জ্বেলে তো আমার পুরো মন্দিরটাই ভরে গেছে, আমার আমার মন পুরো ভরে গেছে। আর তোমরা প্লিজ এই মন্দিরে একবার এসে ঘুরে যেও।
আর দেখো কত সুন্দর সুন্দর জায়গা তো, ওয়াও। আর এইদিকে মা আর আমি একটু এখানে বসে নিলাম, ফটো তুলতে তুলতে হাঁপিয়ে গেছিলাম, তাই আর আমি মা একটু বসে নিলাম। আর এখানে আলো জ্বালিয়েছে। আমি এখানে ছিল হচ্ছে শ্রীরাম, সীতা আর লক্ষ্মণ, আর আরেক দিকে ছিল হচ্ছে মা কালী। ওই দর্শন দিয়েই আর সাতটার মধ্যে তো গেট বন্ধ হয়ে যায়, তাই আমরা ওই পাঁচ পাঁচটার সময় এসেছি। যখনই গেট বন্ধ করেছে আমরাও বেরিয়ে গেছি। আর দেখো বেরিয়ে বেরিয়ে তো পড়লাম। এবার দেখো এইদিকে এবার আমরা বাড়ির পথে রওনা দিয়ে দিলাম। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো? চলো টাটা, বাই বাই।